আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আজকে অনেক বৃষ্টি হয়েছিল, তো এটা দেখেন আমার ব্যালকনি থেকে একটু একটু দেখা যাচ্ছে, আবহাওয়াও কিন্তু অনেকটা খারাপ আছে আর কি। তো বৃষ্টি এখনও কিছুটা শেষের পথে, তাই একটু ভিডিও করলাম, ভালো লাগছিল আর কি দৃশ্যটা। তো এই বৃষ্টির দিনে কি খেতে ইচ্ছা করে বলেন তো? তো সবারই তো একটা জিনিস আমার যেটা মনে হয়, এই বৃষ্টির সময় সবাই কিন্তু খিচুড়ি খেতে পছন্দ করে। সেটা যদি ডাইলি চালের খিচুড়ি হয়, সাথে যদি একটু মুরগি ভুনা থাকে, তাহলে তো কথাই নাই, তাই না? কি বলেন আপনারা সবাই? তো আমি আজকে সেটাই হয়তো বা করব, আপনাদের মাঝে সেটাই শেয়ার করব। প্লিজ আমার সাথে সবাই থাকবেন, ভিডিও পুরোটা দেখবেন, like comment share করতে ভুলবেন না। আর আমার পিছনের দৃশ্যটা কেমন হলো সেটাও কিন্তু জানাবেন ভিডিওর মাধ্যমে কমেন্ট করে। তো এরপর দেখেন আমি ঘরের ভিতরে আসলাম, বাহির থেকে আমার রান্নাঘরের মধ্যে মেয়েদের সবচাইতে আকর্ষণীয় জিনিস এবং হচ্ছে ভালো লাগার জিনিস হচ্ছে রান্নাঘর। রান্নাঘরটা যদি পরিপূর্ণ থাকে, রান্না করতেও কিন্তু ভালো লাগে, আর মন দিয়ে মনোযোগ দিয়ে রান্না করা যায়, তাই না? কি বলেন আপনারা? আমি তো সেটাই মনে করি। আর আগে আমার বাসায় রান্নাঘরটা খুবই ছোট ছিল, আমি এদিক সেদিকও করতে পারতাম না। এখন আমার রান্নাঘরটা মাশাআল্লাহ অনেক বড় আছে, আমি অনেকটা খুশি হয়েছি এই বাসাটা এসে আর কি। তো এই তো দেখেন আমার রান্নাঘরের দৃশ্য। আর আমি নিজেই ক্যামেরাম্যান, কি বলবো আর কি। দেখেন সামনে থেকে অতটা আমি ভিডিওতে দেখাতে পাচ্ছি না, যেহেতু সামনে থেকে ভিডিও করতেছি আর কি, সবাই ভুল বুঝবেন না। আর ক্যামেরা হয়তো বা ভিডিওটা পুরোপুরি স্পষ্টও দেখা যাচ্ছে না, এই জন্য আপনাদের কাছ থেকে সরি বলে নিচ্ছি। এই যে দেখেন আমি যেটা রান্না করব সেটা হচ্ছে চাল ডালের খিচুড়ি। তো চাল ডালের খিচুড়ি খেতে কিন্তু আমার মনে হয় কম বেশি সবাই পছন্দ করে, এমন লোক নাই যে খিচুড়ি খেতে পছন্দ করে না, সেটা যদি বৃষ্টির দিনে বর্ষাকালে থাকে, তাই না? গ্রামের মানুষ তো সেই মজা করে খায়, সেটা হচ্ছে পাতলা খিচুড়ি। তো আমার স্বামী আসলে পাতলা খিচুড়িটা পছন্দ করে না, যার কারণে আমি একটু ভারী করে আর কি রান্না করি, একটু ঝুরঝুরা থাকে। এই যে দেখেন আমি মাংস রান্না করতেছি, সাথে একটা আলুও দিয়েছি। অনেক কালারটা কিন্তু কি সুন্দর আসছে, তাই না? অনেক সুন্দর আসছে কিন্তু, কি বলেন আপনারা? এই যে দেখেন রান্নাঘরের চারধারের দৃশ্য, অনেকটা এখন বৃষ্টি কমে গেছে, পরিষ্কার হয়ে গেছে। তো চাল ডাল রেডি। আর হচ্ছে আমি এখানে দুই ধরনের ডাল দিছি, মুগ ডাল আর মুসুরির ডাল, আর সাথে হচ্ছে দেশি আতপ চাল না, দেশি হচ্ছে আমাদের গ্রামের যে চালটা আর কি, সেদ্ধ চালের ভাত খায় যে, ওইটা দিয়ে রান্না করব। সেই মজা হয়েছিল, আপনাদের কাছে কি বলবো, আপনারা তো আর খেয়ে দেখেন নাই, আমি তো খাইছি। তো এই তো দেখেন কাটাকুটি করতেছিলাম, রান্নাবান্না করতেছিলাম। তো আসেন না সবাই আমার পরিবারে, আমার ছোট পরিবার থেকে সবাই ঘুরে যাবেন, ভালোবাসা দিয়ে যাবেন, আর হচ্ছে আমার সাথে থাকবেন। আসেন দাওয়াত খেতে, খিচুড়ি রান্না খেতে।
তো খিচুড়িটা অনেক অনেক ভালো হয়েছিল, আমার নিজের প্রশংসা নিজেই করলাম। আর আসলে খিচুড়িটা কিন্তু ভারী, অনেক ডাল থাকে, চাল থাকে, যার কারণে আমি একবেলা খেয়ে আর কিন্তু পারতেছি না। তো আমি এই জন্য অল্প করেই রান্না করতেছি। এক পট চাল আর ডাল চাল দিয়ে দেড় পটের মতো হয়েছে আর কি। তো এই তো ছিল আজকের আমার রান্না বান্না। সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না, বুঝছেন? আমি কিন্তু বারবারই এ কথাটা বলি ভিডিওতে। এই তো দেখেন, আমার রান্না বান্না কিন্তু শেষ হয়ে গেছে। এই যে মুরগি রান্না করা শেষ হয়ে গেছে। আর খিচুড়িটা দেখেন কত পারফেক্ট হয়েছে, একবারে গরম, তারপরে ঝুরা ঝুরা, কোনো মানে আছে না যে ভর্তা ভর্তা, তারপরে একবারে আটা আটা, সেটাও না। রাইস কুকারে খিচুড়ি রান্না করা যে কত মজা, আর খুবই ঝরঝরাই হয়। যাদের বাসায় রাইস কুকার আছে তারা তো দেখবেন ট্রাই করে। আর আমি মনে করি রাইস কুকারে সবচাইতে বেস্ট খিচুড়ি হয় কিন্তু, মানে পাতিলের চাইতেও এটা আমার কাছে সবচাইতে ভালো লাগে। তো আজকের মতো ভালো থাকবেন সবাই, বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।